কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ 3rd of November to 9th of November, November মাসের 9 তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতেই নিজের নক্ষত্র পুনর্বসুতে উচ্চস্থ হয়েছে। শনি মহারাজ, রাহু, মঙ্গল, গুরু এই প্রতিটি প্ল্যানেটসই কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। আর গুরু, মঙ্গল, শনি ত্রিকোণ তত্ত্বে আছে এবং কিন্তু অবশ্যই জলতত্ত্বে অবস্থান করছে। মঙ্গল আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই গোচর করছেন। শুক্র আপনাদের সুখেশ সুখভাবেই গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। 5 তারিখ থাকছে গুরু নানকের জন্ম জয়ন্তী। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি কে? চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 3rd of November, 3রা November আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস যেখানে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন। সেকেন্ড হাউস যেখানে 5 লেখা আছে, কেতু অবস্থান করছে পূর্ব ফাল্গুনীতে। সূর্য শুক্রের সংযোগ থাকছে আপনাদের সুখভাবে, তবে শুক্র স্বগৃহে বিরাজমান আছেন। মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের ত্রিকোণভাবে, তবে মঙ্গলও স্বগৃহে বিরাজমান আছে। বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে রাহু শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে, রাহু অষ্টমে, শনি ভাগ্যস্থানে। তবে সপ্তাহটির শুরুয়াত আমরা শনিচন্দ্রের বিষযোগের মাধ্যমেই করতে চলেছি আপনাদের ভাগ্যস্থান থেকে। প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, দেখুন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এ সময় দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও রিলিফ কিন্তু প্রাপ্তি করতে পারেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। কোনো না কোনো লাক্সারি আইটেম কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে উপকৃত হতে পারেন। মায়ের সাথে সম্পর্কেরও উন্নতি আপনাদের এ সময় হতে পারে। আর এ সময় কিন্তু অবশ্যই সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। তবে কর্মক্ষেত্রে আপনাদের পরাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে।
অবিবাহিত যারা আছেন তাদের 100% বিবাহের যোগ কিন্তু এবার তৈরি হচ্ছে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতেই পারে। এ সময় বিজনেসম্যান, বিশেষ করে যারা এডুকেশন সেক্টর বা যারা কোনো প্রকার banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ করেন বা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, restaurant, hotel industry, perfume, flower, lavish lifestyle, banking sector, financial sector, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry এবং নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। তবে এ সময় পরিবার পরিজনদের সাথে সম্পর্কের দূরত্বতা কিন্তু তৈরি হতে পারে। পরিবারের প্রতি সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। কেউ না কেউ কিন্তু আপনাকে বদনামের ভাগিদারিও করতে পারে, আর মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে পরে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। পরিবার পরিজনদের তরফ থেকে কোনো না কোনো ত্যাগের কথা হয়তো আপনাকে বলা হচ্ছে, স্যাক্রিফাইসের কথা। এটি করতে পারলেই কিন্তু কেতু আপনাকে অবশ্যই ইন ফিউচার আপনাদেরকে মহিমান্বিত করবে। মানি ম্যানেজমেন্টের দিকে একটু খেয়াল রাখুন। ব্যাংকের ব্যালেন্স কিন্তু বাড়ার জায়গায় উল্টে কমে যেতে চলেছে, আর অনেক দিন ধরেই আপনারা পরিলক্ষিত করছেন আপনাদের ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি এবং খরচ আপনাদের অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। তবে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আপনাদের স্বপ্ন যদি সাকার না হয়ে থাকে এ সপ্তাহে অবশ্যই আপনাদের স্বপ্ন পূর্তির জন্য দুর্দান্ত। যারা প্রেম করে বিবাহের স্বপ্ন দেখছিলেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। লাভ ম্যারেজের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত দম্পতি প্রথম বা দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, গর্ভধারণ বা ডেলিভারির জন্য সময় সুযোগ কিন্তু ভালোই পরিগণিত হবে। এ সময় কিন্তু অবশ্যই শনিচন্দ্রের বিষযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত হচ্ছে। বিশেষ করে মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিট পর্যন্ত কিন্তু আমরা পরিলক্ষিত করব। চন্দ্র আপনাদের রবিবার সকাল 11টা বেজে 26 মিনিটে আপনাদের শনির সাথে সংযুক্ত হচ্ছে এবং মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিট পর্যন্ত কিন্তু থাকতে চলেছে শনির সাথে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে অবশ্যই মঙ্গলবার পর্যন্ত আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধব, এদের কিন্তু স্বাস্থ্যহানি কিন্তু হতেই পারে। এদের সাথে সম্পর্কের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। তবে গুরু যেহেতু নিজের ঘরকে দেখছেন নবম দৃষ্টি দিয়ে, অতটা টেনশন নেওয়ারও কোনো প্রয়োজন নেই। আধ্যাত্মিক চিন্তন চেতনায় সমৃদ্ধ থাকুন আর তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। চন্দ্র মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিটে গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে, আর সেখানেই কিন্তু থাকবে বৃহস্পতিবার সকাল 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার সেকেন্ড হাফ, বুধবার হোল ডে আর বৃহস্পতিবার ফার্স্ট হাফ। এই যে সময়টিতে চন্দ্র আপনাদের থাকতে চলেছে কর্মস্থানে। সূর্য চন্দ্রকে দেখবে আর চন্দ্র মিত্রের ঘরেই বসে আছে, আর আপনাদের কর্মাধিপতি মঙ্গল স্বগৃহে। তাহলে যারা নার্সিং জগতে আছেন, নার্সিংয়ের কেরিয়ার করছেন, বা যারা কোনো প্রকার রাইসের বিজনেস, রাইস মানে চাল, বরফ সম্পর্কিত, কেমিক্যাল ওরিয়েন্টেড, রাসায়নিক ওরিয়েন্টেড বা লিকুইড বা ওয়াটার রিলেটেড কোনো ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে এ সময়। তবে এ সময় কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে ইমোশনালও আপনারা হতে চলেছেন। আপনাদের প্রেমের জীবনে, সন্তান সন্ততির ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে এবং পিতার ব্যাপারে আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। চন্দ্র কিন্তু আবার বৃহস্পতিবার প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে, আর সেখানেই থাকবে শনিবার সকাল 11টা বেজে 14 মিনিট পর্যন্ত। আর লাভভাবে চন্দ্র মঙ্গলকে দেখবে, মঙ্গল চন্দ্রকে দেখবে। দেখুন, এ সপ্তাহে কিন্তু যারা স্টক মার্কেট বা ক্রিপ্টো বা কোনো প্রকার এফএনও বা ফরেক্সে আছেন, কোনো প্রকার ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত আছেন তারা 100% লাভান্বিত হবেন। বা যারা রিটেল আউটলেট রান করেন তাদের জন্য সময় সুযোগ ভালো, ম্যানুফ্যাকচারিংয়ের জন্য সময় সুযোগ ভালো। সিলভারের দাম কিন্তু অত্যন্ত বেড়ে যেতে পারে, গোল্ডের তুলনায় রূপোর দাম কিন্তু আরও বাড়তে চলেছে। চন্দ্র কিন্তু আবার শনিবার বেলা 11টা বেজে 14 মিনিটে গোচর করে যাবে আপনাদের 12th হাউসে, আর সেখানেই থাকবে সোমবার দুপুর পর্যন্ত। তাহলে শনি, রবি, সোম এই তিনটি দিনে আপনাদের খরচের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। বিদেশে যারা আছেন, অনসাইটে যারা আছেন তাদেরকে বলবো শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত প্রিকশন নিয়ে আপনারা চলুন। আর এ সময় কোনো প্রকার ইলিগাল ক্রিয়াকলাপ করা থেকে আপনারা বিরত থাকুন। আর ওভারঅল দেখতে গেলে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের জন্য বেটার টাইম থাকতে চলেছে, বিশেষ করে যারা দীক্ষিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় আপনারা অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন আপনার ব্যক্তিগত স্তরে এবং পারিবারিক স্তরে। সেখানে কোনো প্রকার তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠদের আপনারা সম্মান করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, মাটির, পিতলের বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন এবং শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। এর মধ্যে যে কোনো একটি দিয়ে অবশ্যই সপ্তাহটি আপনাদের দুর্দান্ত পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।